প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরাও ভালো আছি। সাগর ট্রাভেলের পক্ষ থেকে আবারও একটা নতুন গাড়ি বিক্রয়ের ভিডিও নিয়ে চলে আসলাম, নতুন ভিডিও। আসলে আজকে যে গাড়িটা আসলে আপনাদেরকে দেখাবো সে গাড়িটি হচ্ছে যে 1616 আইএল 2018 মডেল। আমরা প্রথমে আগে দূর থেকে গাড়ির ফুল কন্ডিশনটা আর কি কেমন, গাড়িটা দাঁড়িয়ে থাকার পরে কেমন দেখা যায় সেগুলো আর কি আপনাদেরকে দেখাবো। তারপরে ধীরে সুস্থে সামনে থেকে শুরু করে চ্যাসিস, টায়ার, ব্যাটারি এবং ক্যাবিন আনুষঙ্গিক যেগুলো সেগুলো আপনাদেরকে সম্পূর্ণ একে একে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আগে আমরা সাইডগুলো আপনাদেরকে বডি দূর থেকে গাড়িটা কেমন দেখায় সেটা আসলে দেখানোর চেষ্টা করব, যাতে আমাদের ভিডিওটি দেখে গাড়ির কাছে আসলে আপনারা যাতে বলতে না পারেন যে আমরা প্রতারিত হয়েছি। গাড়িটি ভিডিওতে দেখলাম একরকম আর সাইডে দেখছি এসে কাছে এসে দেখছি একরকম, সেটি যাতে না হয়। আর আমাদের যে গাড়িগুলো ভিডিও ছেড়ে থাকি সেগুলো দূর থেকে আপনারা যখন দেখবেন ভিডিওর মাধ্যমে এবং যখন কাছে আসবেন তখনও আপনারা একই রকম দেখতে পারবেন, যাতে আপনাদের কোনো সমস্যা না হয়।
কাউকে সরি না,
আমরা চাই না যে কোনো রকম কোনো সমস্যা হয়।
কাউকে সরি না, কাউকে।
গাড়িটি গুড়সুরা থেকে বলা যাক, আমাদের গাড়িটি হচ্ছে 18 সালের গাড়ি। গাড়িটি হচ্ছে 1616 আইএল। গাড়ির কাগজপাতি ফুল আপডেট, ঢাকার নাম্বার, কাগজপাতি ফুল কমপ্লিট আছে, কাগজ নিয়ে কোনো সমস্যা নাই। দেখতে পাচ্ছেন যে পার এক্সেলের এবং টায়ারের নিচেগুলো আর কি নিচে কি অবস্থা আছে না আছে সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, যাতে আপনাদের এক ভিডিওতে সম্পূর্ণ গাড়ির অনেকই আছে সেগুলো সম্পূর্ণ আপনারা বুঝতে পারেন, যাতে কোনো সমস্যা না হয়। এবার দেখাবো আপনাদের সামনের টায়ার। সামনের টায়ার ফ্রেশ আছে, একটু ধুলাবালি লেগে আছে, যেহেতু বৃষ্টির সময় কাদা লেগে আছে এই জন্য বোঝা যাচ্ছে না। ইঞ্জিন সাইড, ইঞ্জিন পরিষ্কার পরিচ্ছন্ন আছে, চ্যাসিসে একটু ময়লা লেগে আছে যেহেতু এখন কাদা পানির সময় এজন্য আর কি। এক কথায় টায়ার যে 6টি টায়ার আছে, 6টি টায়ার একেবারে ফুল ফ্রেশ, টায়ারে কোনো সমস্যা নাই। ওটা হচ্ছে ব্যাটারি, টুল বক্স। আমি আপনার গাড়ি সম্বন্ধে আবারও আপনাদেরকে কিছু বলি। গাড়ি হচ্ছে 1616 আইএল গাড়ি, অশোক নিল্যান্ড, এবং গাড়ির বয়স 2018 সালের রেজিস্ট্রেশন এবং গাড়ির কাগজপাতি ফুল আপডেট। আর দাম দেওয়া হয়েছে 19,50,000 টাকা। টায়ার যেখানে মোট 7টি টায়ার আছে, স্পেয়ার টায়ার সহ 7টা টায়ারই ফুল ফ্রেশ, গাড়ির কন্ডিশন ফুল ফ্রেশ, ইঞ্জিনের কোনো সমস্যা নাই, ক্লাসের কাজ করানো আছে।
এবং এখন আপনার দেখাবো চ্যাসিসের মূল যেটা হচ্ছে আপনাদের নাম্বার, সেটা কোনো সমস্যা নেই, কাগজের সাথে অবশ্যই চ্যাসিসের মিল আছে, এতে কোনো সমস্যা নেই, অরিজিনাল কাগজ। অনেক সময় দেখা যাচ্ছে যে চ্যাসিসের সাথে কাগজের কোনো মিল থাকে না, এজন্য আপনাদেরকে ওটা দেখানোর চেষ্টা করলাম। আর যারা গাড়িটি নিতে আগ্রহী অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করবেন। আর যদি কোনো বিষয় জানার থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করবেন। যারা নেবেন না তারা বাদে অন্য কেউ মূলত ফোন দিবেন না, অনুরোধ করছি। আর আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামতগুলো জানাবেন ভিডিওটি কেমন হয়েছে এবং কোনো সমস্যা আছে কিনা বা আপনাদের কোনো প্রয়োজন জিজ্ঞাসাবাদ থাকলে অবশ্যই আমাদেরকে জানাবেন। আমি শেষ প্রান্তে এসে আবারও গাড়ির বিষয়ে কিছু কথা আবারও বলে দিচ্ছি। গাড়িটি 18 সালের গাড়ি, কাগজপাতি ফুল আপডেট, ঢাকার নাম্বার। গাড়িটির দাম হচ্ছে 19,50,000। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারতে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।